আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে সকাল সকাল হ্যাঁ সেহেরির পরে আর কি ভিডিওটা শুরু করছি। এই সময়ের আকাশটা বেশ সুন্দর দেখায়। হ্যাঁ, সকাল হচ্ছে, অনেক পাখি ডাকছে, ভালো লাগে হ্যাঁ পাখির ডাকগুলো আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
সকাল সকাল এই হচ্ছে আকাশের আবহাওয়া, প্রচন্ড মেঘ করেছে। হ্যাঁ, জানি না আজ ঝড় বা পানি কোনটা হবে। এখনো মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর পরিমাণে, প্রায় অন্ধকার হয়ে আসছে। ক্যামেরাতে বেশি বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এই যে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আমি হচ্ছে ফালাকে পানি ফুটাতে দিয়েছি। ওই যে আমি আসছিলাম একটু যশোরে আর কি কিছু কেনাকাটা করার জন্য। হ্যাঁ, অল্প কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তো সেজন্যই আসছিলাম আর কি। তো ওই যে এখন বাসার দিকে যাচ্ছি, আর বাজারের ভিড়, প্রচন্ড ভিড় বড় বাজারের ভিতরে, পা ফেলানোর মতো মানে জায়গা নেই, এমন একটা অবস্থা। আমি একাই আসছিলাম ফালাককে বাড়িতে রেখে আম্মুর কাছে। রাস্তাটা পার হইতে হবে। তো এই যে পার্কটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আসবো সন্ধ্যার পরে, আসলে বেশি ভালো লাগে। তো সন্ধ্যার পরে তো আর ওভাবে আসা হয় না, থাকার উদ্দেশ্যে আসা হইলে না হলে হয়, তা না হলে তো আর হয় না।
তো এখন আমি সিএনজিতে উঠবো। ফালাক, কি করছো ময়না? কি হয়েছে? মুরগিগুলাকে ধরতে চাও? আসো আসো মুরগি আসো। পারবা ওটাকে ধরতে পারবা তুমি?
লালু বালে
এই যে এদেরকে এখন বেঁধে ফেলা হবে, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তুমি কোথায় যাচ্ছ? তুমিও কি লালুকে বাঁধতে যাচ্ছ? তাহলে কোথায় যাচ্ছ? আয় আয় কালু আয়। ফালাক, এই দেখো কালু। আসো ময়না আসো। এই দেখো কালু
কালু, তোর তো চিনা যাচ্ছে না।
চলে যাচ্ছে, কালুরা বাসায় চলে যাচ্ছে। থাক, ওরা বাসায় চলে যাক। এই যে মামাকে পেয়ে এখন সে বাহিরে যাবে, মামাকে বলছে চলো চলো।
দেখতো তো বাড়াই ঘুরে আইতো পাচ্ছি না তো, কিরম লাগে না অত বড় বাচ্চা।
মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে না। কোথায় যাচ্ছ? যাও যাও মামার সাথে সাথে যাও। এই এই কুকুরের গায়ে হাত দিবা না, কুকুর তোমাকে কামড়ে দিবে।
এত যান চল ওইদিকে, ওইদিক।
মামাকে বলো, মামার পেছনে কুকুর গেছে, বলো মামাকে। ওই তো মামা, বলো মামাকে।
এ বাবু দেখ তুই যান
তুমি মামাকে নাম ধরে ডাকো, বলে কি তু যান তু যান চলো।
এই যে বুড়িটা গামলা নিয়ে এখন সে কালুকে খেতে দিবে। কালুকে ডেকে বেড়াচ্ছে আর বলছে খা খা। তুমি কি করবা? ওটা ওটা নিয়ে কি করবা? কালুকে খেতে দিবা? ও তা চলো কালুর খাবার নিয়ে আসো, যাও।
সারা রাত ওই কোন ভিতরে মাথায় বাড়ি লাগে, পিছিয়ে পিছিয়ে দৌড়ে যায়।
মনে আজকেও তুমি আপির কাছে ঘুমাবা? আপি আর নানু ভাইয়ের কাছে? প্রত্যেক দিন এখন আপি আর নানু ভাইয়ের কাছেই সে ঘুমায়। তুমি এদিকে তাকাও তো, আমার দিকে তাকাও। ওরে সারা রাত খেয়াল করতে হয়।
কাকু
আরেকটা কই?
আরেকটা কই দেখি, কয়টা? আরেকটা কোথায়?
হয়তো আমরা এখন ইফতারি করে সবাই বসে আছি, খালা বুড়ি খেলছে।